নমস্কার ডোমকল কলেজ, আজ আমরা শিখব কিভাবে পরীক্ষার ফর্ম ও অ্যাডমিট কার্ড পুনরায় ডাউনলোড করব। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং গুগল সার্চে ডোমকল কলেজ সার্চ করব। প্রথম লিঙ্কটিতে ক্লিক করব। এরপরে ডোমকল কলেজের ওয়েবসাইটটি খুলে যাবে। একটু উপর দিকে স্ক্রল করে ইউজফুল লিঙ্ক অপশনের আন্ডারে six semester exam form fill up লিঙ্কটিতে click করব। কল্যাণী ইউনিভার্সিটির ওয়েবসাইটটি খুলে যাবে। এখানে সেশন সিলেক্ট করব এবং রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করব। সাবমিট বাটনে ক্লিক করব। You have already submitted your examination form, অর্থাৎ আমরা অলরেডি এক্সামিনেশন ফর্মটা আগেই সাবমিট করেছি। এবার আমরা দেখব নিচের দিকে চেক your status এবং প্রিন্ট অ্যাডমিট কার্ড বলে দুটি অপশন শো করছে। আমরা চেক your স্ট্যাটাসে ক্লিক করব। রেজিস্ট্রেশন নম্বরটি আবার আবার ইনপুট করব, সেশন সিলেক্ট করব এবং সাবমিট বাটনে ক্লিক করব। এবার উপরের বাম দিকের কর্নারে প্রিন্ট the form অপশানটি শো করছে, সেখানে ক্লিক করব। তাহলে আমাদের ফর্মটি শো হবে। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করলেই ফর্মটি প্রিন্ট হয়ে যাবে। এবার দেখি কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করব। একই রকমভাবে প্রিন্ট অ্যাডমিট কার্ড যে অপশানটি আছে সেটিতে ক্লিক করব। এবার রেজিস্ট্রেশন নম্বরের জায়গাতে রেজিস্ট্রেশন নম্বরটি ইনপুট করব। সেশন সিলেক্ট করব এবং সাবমিট বাটনে ক্লিক করব। সঙ্গে সঙ্গে পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটি ওপেন করব, অ্যাডমিট কার্ডটি ওপেন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।